हाँ भाई, नहीं है। कितना हमारा बारह का बाद एक भी नहीं है सच में? आपका बारह का पहले कितना है? हाँ, चार। आपका कितना है?
क्या?
कितने बारह का पहले?
बारह से पहले पाँच है।
बाहर कितना बजे हुआ?
बारह से पहले पाँच।
बाहर कितना बजे काम में आया? कितना बजे?
कम है।
हाँ, चार। चार से कितना बजे तक?
चार से चार, चार से बारह बजे।
सच में?
चार से बारह, बारह से चार।
সম্ভবত শিওর না, আমি সম্ভবত পাকিস্তানি হওয়ার সম্ভাবনাটা বেশি, পাকিস্তানি না হয় ইন্ডিয়া। ওনারা আমি যে সময় কাজ করি প্রতিদিন এসে সন্ধ্যার, আমি যে বাইরে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আসলে ওনারা দেখে বসে থাকে বসে থাকে। আমি অর্ডার একটা নিয়ে যাই, দুটা নিয়ে যাই, ওনারা বসে থাকে, অর্ডারও মিলে না। ওনাদের ওনারা শরিকার আন্ডারে কাজ করে, কিন্তু সমস্যা হইলো ওনাদেরকে আইডি দিয়েছে সৌদির নামে আইডি খুলছে, ওই আইডি দিছে তাদেরকে, তাই অর্ডার কম আসে। সৌদির আইডি তো দিছে ঠিক আছে, কিন্তু আবার ওই আইডি গুলো হইলো কারোর আইডি, কারোর আইডি সমস্যা হইলো অর্ডার দেয় দূরে দূরে অর্ডার গুলো দেয়, সমস্যা।